হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন দুপুরবেলা, আর আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। সকালের সব কিছু কাজকর্ম শেষ করে তারপর এসেছি ভিডিও করার জন্য, কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে বাজার থেকে কী এনেছি এসব শেয়ার করব, বলেছি ঠিক। তারপর মানে ভাবলাম আমি যে দেখানোর মতো তেমন কোনো কিছুই নেই, তাও যেহেতু বলেছি তার জন্য তোমাদের সাথে আমি মানে তোমাদেরকে দেখাবো আমি, দাঁড়াও। তো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। তো ফার্স্টে হলো এই ব্যাগটা, এই ব্যাগটা আমি এনেছি হলো কিসের জন্য আমি বলবো তোমাদেরকে, আগে আমি ব্যাগটা খুলে দেখাই। তো এই ব্যাগটা এনেছি, তারপর আমার কিছুই আনিনি, আমি বলেছি আগেও, যা এনেছি আর কি ওর ওর জন্য এনেছি, ওর দরকার ছিল। তো এই যে একটা শার্ট এনেছে, এই একটা শার্ট এনেছে, আর এমন আর কি ফর্মেলের মধ্যে তিন প্যান্ট এনেছে, এই একটা, তারপর এই একটা, আর এই একটা। তো আমাকে বলেছিল যে ওর এসব দেখানোর দরকার নেই, তাও আমি দেখিয়ে দিলাম, যাই হোক। তারপর আমি এনেছি হলো একটা জিনিস, ও আর হ্যাঁ, মায়ের জন্য এক জোড়া স্যান্ডেল আনা হয়েছিল, সেটা ভিডিওতে দেখিয়েছিলাম, আর এখন আর মার কাছে আছে, তার জন্য আর আনবো না। তারপর আমি এনেছি হলো এই কাপড়টা, এটা হলো কাপড়ের পিস আর কি। তো এটা দিয়ে আমি একটা কুর্তি সেলাবো, আর ওই কুর্তিটা আমি সেলানোর সময় তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে বানাবো। এমনি ঘরেতে পরার জন্য আমি এটা দিয়ে সেলাবো একটা কুর্তি, এই একটা পিস, আর এ হলো একটা। তো এটা সেলানোর সময় আমি তোমাদেরকে দেখাবো। আর এবার বলছি ব্যাগের কাহিনীটা।
তো এই ব্যাগটা আমি আসলে এনেছি হলো এই যে এখানে ওর জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো সব এখানে আমি সুন্দর করে ভাঁজ করে করে রাখি, আর ও পরার সময় পরে, তারপর এদিকে এদিকে কয়েকটা ফালিয়ে মানে ফেলে রাখে, এদিকে ফেলে রাখে। তো এগুলো আমি অল্প আগে এগুলো সব আমি ভাঁজ করেছি, আর এগুলো মানে যেমনি তেমনি নেয়, তারপর পরে আবার এনে রেখে দেয়, বারবার আমার ভাঁজ করতে লাগে। তার জন্য আমি ভাবলাম যে এই ব্যাগটাতে ওর কাপড়গুলো শিফট করব আমি, যেগুলো মানে ঘরে পরার আর কি, ঘরে পরার এই কাপড়গুলো আমি এখানে শিফট করব, আর তারপর যেভাবে ইচ্ছে সেভাবে পরবে আর ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে। কারণ হাফ প্যান্ট, টি শার্ট, গেঞ্জি এসব বারবার ভাঁজ করতে করতে আর আমি অনেকবার করতে হয় সেম কাজ, তার জন্য আমি এই ব্যাগটা এনেছি। কিন্তু ব্যাগটা এনেছি, তারপর এখন ভাবছি ব্যাগটা রাখবো কোথায়, কারণ একদম রাখার মতো জায়গা নেই। ব্যাগটা এনেছি আর এবার ভাবছি ব্যাগটা কোথায় রাখবো, কারণ ব্যাগটা রাখার মতনও জায়গা নেই। সব দিকে সব মানে কোনায় কোনায় জায়গাগুলো ভর্তি, একটুকু স্পেস নেই রাখার মতো, কিন্তু রাখতে হবে কোনো জায়গায়, কারণ কাপড়গুলো যেহেতু ঢুকাতে হবে। তো ঠিক আছে, একদম দুপুরের খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলার জন্য।
তো এই যে সন্ধে হয়ে গেছে, আর এখন অল্প আবার বাজারে যাচ্ছি, কারণ এর আগের ব্লগে দেখেছিলে তোমরা যে ওর ড্রেস আনা হয়েছিল, তার মধ্যে একটা প্যান্ট আর কি অল্প প্রবলেম আছে, তার জন্য চেঞ্জ করবে। আর ভাবলাম অল্প আমিও যাব, তো চলো তোমরা সাথে চলো তোমরাও। আমরা আবারও এই রেস্টুরেন্টে এসেছি, মানে আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট। আগেও একটা ভিডিও করেছিলাম, দেখেছিল তোমরা, মানে দেখেছো। আজ আবার এসেছি, আর খাওয়াটা অর্ডার করা হয়েছে, আসবে। ওই যে খাওয়ার জন্য ওয়েট করছে, কতক্ষণে দেবে। তো এই যে এখান থেকে চলে এসেছি, মানে বাজার থেকে ঘরে চলে এসেছি। আর খাওয়া দাওয়া এসব আর ভিডিও দেখাইনি, কারণ এই যে লোকটা, এই লোকটার সাথে অল্প ঝামেলা হয়েছিল, তার জন্য আর ওগুলো ভিডিও করিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া ভিডিও করিনি, এসব খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখনও রাত্রে অনেকটা হয়ে গেছে, তো এবার যাই গিয়ে কিছু একটা বানাতে হবে রাতে খাওয়ার জন্য আর কি। তো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করে দিই। ঠিক করে বলো, একটু পাওটা নামাও,
যাই হোক, ব্লগটা এখানে শেষ করি। আপনারা ব্লগটা দেখবেন, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন। যদি সাবস্ক্রাইবটা না করেন তাহলে ব্লগটা বানাতে ভালো লাগে না। তো মানে উনি তো আর বানানি না, আমি বলে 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 মানে ইসে করি। আপনারা।
কারণ খারাপ লাগে না এত কষ্ট করে ব্লগ বানাই। কারণ দেখবে এমনিতে তো অন্য কিছু দেখাচ্ছি না, ডেইলি লাইফস্টাইল দেখাচ্ছি, কিন্তু কি হয় বলো তো, এমনিতে তো কামটা আমরা ফটাফট করে নিই, কিন্তু যদি আমরা সেটা মানে ডেইলি রুটিনটা আর কি ব্লগ হিসাবে বা ব্লগ বানিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করতে যাই, তাহলে কি করতে হবে, ক্যামেরাটা ফার্স্টে কোনো জায়গায় সেটিং করতে হবে, কোথা থেকে ভালো করে দেখা যাবে ঠিকঠাক করে। তো এসব করতে করতেও তো টাইম লাগে। তারপর এত কষ্ট করে ভিডিও বানানোর পরে ভিডিওটা তোমরা কেউ দেখছো না, আর যাও একশো জন মতো ভিউজ আসে আমার, তাও একশো জনের দিকে তো তিরিশটাও লাইক আসে না। তো এসবই আর কি কারণ, তার জন্য আমি মাঝে মধ্যে ভিডিও দেই না। তারপর আবারও ভাবি ঠিক আছে দেবো, দেবো ভেবে আবারও দিলাম। তো এর আগের ব্লগটাতেও মানে আমার খুব খারাপ লেগেছে, কারণ তেমন একটা মানে ভিডিও একটা শেয়ার করি মনে খুব আশা নিয়ে, কিন্তু তেমন সেই হিসাবে আর কি ভিউজ আসে না, লাইক আসে না, খুব খারাপ লাগে সত্যি। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখো তোমরা অন্তত একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর যদি কেউ নতুন করে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা ক্লিক মানে দাবিয়ে দিও, যাতে সব মানে ব্লগগুলো সব ভিডিওগুলো তোমাদের কাছে যায়। তাহলে ঠিক আছে, আর কথা বলবো না, ভিডিওটা আজকে এখান এখানেই শেষ করে রেস্টুরেন্টের ভিডিও আর শেয়ার কিছু করলাম না, খাওয়া দাওয়া এগুলো আর তো ঠিক আছে, আজকের মতো এখানে টাটা। দাঁড়াও দাঁড়াও, ব্লগটা কিন্তু এখনো শেষ হয়নি, শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখানে আমার আরো একটা কথা মনে পড়েছে। উনি আমাকে একটা কোয়েশ্চেন মানে করেছিল, তো সেটার অ্যান্সার আমি দিতে পারিনি। আমাকে বলেছিল যদি আমি কোয়েশ্চেনটার অ্যান্সার দিতে পারি তাহলে আমাকে একশো বা দুশো টাকা দেবে। তো যাই হোক, আমি বলতে পারিনি। তো তোমাদেরকেও একবার বলে দাও, যদি তোমরা পারো তাহলে যে জানো আর কি কোয়েশ্চেনের অ্যান্সারটা কি হবে, তোমরা নিজে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে বলবে। তাহলে তুমি কো
कौन से पक्षी के सर पर पैर होते हैं?
कौन से पक्षी के सर पर पैर होते हैं? হ্যাঁ, তো
अगर आपको आंसर मालूम है तो आप लोग प्लीज कृपया कमेंट बॉक्स पे कमेंट कीजिए और एक सौ रुपया ये ले जाएगा। <laughs>
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যে কেউ যদি জেনে থাকো এই কোয়েশ্চেনের অ্যান্সারটা কি হবে, তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তাড়াতাড়ি করে বলে দাও, আর তোমরা আমাকে বলে দিলে আমি ওকে বলবো। তাহলে ঠিক আছে, এখন ব্লগটা শেষ হয়েছে।